ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 24 ঘন্টায় দুজন ছাত্র খুন হয়। কাদের হাতে? যারা খুন করেছে তারাও ছাত্র। এবার কিন্তু ছাত্রলীগেরা করে না এই কাজটা। কারা করেছে? জিন্নাস জেনারেশনের যারা ছাত্র, জিন্নাস জেনারেশন নিয়ে যারা কাজ করেছে তারাই। এরা একজনকে খাওয়া দাওয়া করানোর পর নৃশংসভাবে হত্যা করে, পিটিয়ে মারে। আরেকজন ছাত্রলীগ করে বলে তাকে পিটিয়ে মারে। তাহলে বাংলাদেশে সবচেয়ে বৃহত্তর যে সংগঠন, সেই সংগঠন করার অপরাধে একজন ছাত্রকে পিটিয়ে মারা হলো। এটা কোনো জাতির জন্যেই কোনো কালেই শুভ সংবাদ বয়ে আনবে না। সাধারণ ছাত্রের নামে এরা কারা পিটিয়েছে তারা আমরা জানি। সাইফুল বাতেন টিটো এ ব্যাপারে ফাইন বলেছে, সুন্দরভাবে উপস্থাপন করেছে যে শিবির বললে আপনি তাকে মেরে ফেলবেন পিটিয়ে, বা ছাত্রলীগ বললে আপনি তাকে পিটিয়ে মেরে ফেলবেন, এ অধিকার আপনাকে কে দিল? আর এরা কত নৃশংস, একটা মানুষকে খাওয়া দাওয়া করানোর পর তাকে পিটিয়ে পিটিয়ে সারা রাত পিটিয়ে পিটিয়ে তাকে মেরেছে। এরা নাকি এবার মেধাবী, এরা নাকি জাতির হাল ধরবে। এরা যারা ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে খুন করে ফেলতে পারে মানুষকে। আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাকে নাকি চোর বলা হয়েছে। চোরকে মেরে ফেলার অধিকার আপনাকে কে দিল? দিছে কি, দেওয়া হয়েছে কি আপনাকে? আবার 35,000 থেকে 2 লাখ টাকা চাঁদা চাইলেন, তার মানে কি আপনাকে চোর মেরেছেন? আমরা জানি বিশ্বজিৎ হত্যা মামলায় সম্ভবত 20 জন ছাত্রলীগ নেতার সাজা হয়েছিল, তার মধ্যে ফাঁসি হয়েছে, অনেকেই জেলে আছে, কেউ জেল খেটে বের হয়েছে। স্বয়ং আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন। এখন এদের কয়জনকে অ্যারেস্ট করা হয়েছে, কি মামলা হয়েছে? আবার পত্রিকায় দেখেছি চোর বলা হয়, মানসিক রোগী বলা। মানসিক রোগী হলে আপনি তাকে মেরে ফেলবেন, চোর হলে আপনি তাকে মেরে ফেলবেন।
তার মানে আপনার হাতে এখন ক্ষমতা আছে, আপনি এখন আপনার মাথায় এখন আমেরিকার ছাতা আছে, আপনার মাথায় এখন বাংলাদেশ আর্মির ছাতা আছে, আপনি এগুলো করতেছেন। কিন্তু এর প্রতিক্রিয়া কি কি হতে পারে, এর প্রতিক্রিয়া কি কি হতে পারে আপনাদের ধারণা আছে? ভুলে যায় না, ছাত্রলীগ বাংলাদেশের সর্ববৃহৎ একটি সংগঠন। শুধু ছাত্রলীগের কথাই বললাম, যুবলীগ আওয়ামী লীগের কথা বাদ দিলাম। পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। আমি আপনাদের নসিহত দিচ্ছি না, ভয় দেখাচ্ছি না, এই প্র্যাকটিস ভালো না। আপনারা যা করতেছেন, এই যারা জিন্নাস জেনারেশন, আমি এদের জিন্নাস জেনারেশন বলি, আপনারা জামাতের উস্কানি, চিঙ্কু বামদের উস্কানি, কিছু জাসদি বামের উস্কানি, সকলে নয়, আমেরিকার মদতে, সেনাবাহিনীর মদতে মনে করতেছেন মুই কি হনুরে। বয়স একেবারে কম হয় নাই। আপনাদের সে বড় বড় হনুরা পালাই গেছে, আপনি দেখেন না ছাত্রলীগ পালাই গেছে, তারপরও তো শিক্ষা নেন না, কারণ ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না, ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না, এটাই ইতিহাসের শিক্ষা, আপনারা নেন নাই। কত নৃশংস হলে একজন তরুণকে বলতে শুনলাম, সে নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আমরা আগে স্বপ্ন দেখতাম, ইস যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনোদিন চান্স পেতে, স্বপ্ন জানি পাও না। এখন মনে হয় ওখানে না পড়ে খুব ভালো করেছি, চান্স না পেয়ে ও খুব ভালো হয়েছে। আবেগের চোটে আপনি পিটিয়ে মারেন, হ্যাঁ, আবেগের চোটে নাকি তাকে পিটিয়ে মারছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক ছাত্র, তোফাজ্জল নাকি কি নাম, তাকে এই ছাত্ররা আবেগের চোটে আবেগে পিটিয়ে মারে। আমার মনে আছে, আমি নামগুলো গ্রামের নাম বলতেছি না, বাংলাদেশে দুইটি এলাকা আছে, সম্ভবত তিনটি হবে, যাই হোক দুইটি সম্পর্কে আমি জানি। তাদের যখন কাজ না থাকতো, মানে 3 মাসের মধ্যে 2 মাসের মধ্যে মার্ডার না হতো, তারা তখন এমনি একটা মার্ডার করে ফেলতো। আমি নাম বললাম না, আপনারা বুঝে নেন। একটি বৃহত্তর ময়মনসিংহ বিভাগের মধ্যে এক অঞ্চল, আর একটি ঢাকার শহরতলি, ঢাকা থেকে একটু দূরে একটি শহরাঞ্চল, শিল্পাঞ্চল। সেইখানে মানুষ কি করে জানেন, যেহেতু 2 মাসে মার্ডার নাই, চল একটা মার্ডার করে আসি, এইরকম তাদের চিন্তা চেতনা। এই ছাত্রগুলো কত নৃশংস হলে এই কাজটা করতে পারে যে পিটিয়ে মেরে ফেললো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শুনলাম একজন আমাকে বললেন যে তার হাতে নাকি ছাত্রলীগ নেতার সাদ্দামের ছবি ছিল, তার জন্য আপনি তাকে মেরে ফেলবেন। তাহলে কোনোদিন কি গোলাম আজমের ছবি দেখলে বা গোলাম আজমের কলাম হাতে দেখলে তাকে পিটিয়ে মারা যাবে? তখন কি বলবেন? অথবা শিবির বলে তাকে পেটে মারা যাবে, অথবা হেফাজত করে বলে তাকে পিটিয়ে মেরে ফেলা যাবে?
এটা আপনারা মেনে নেবেন? অথবা স্বাধীনতা বিরোধী পরিবারের পুত্র বা স্বাধীনতা পরিবারের সদস্য, স্বাধীনতা বিরোধী পরিবারের সদস্য, তাকে পিটিয়ে মেরে ফেললে আপনারা মেনে নেবেন? আপনারা নিতে পারেন, কারণ আপনারা তো নৃশংস। এই লোকগুলোই কিন্তু তখন ছাত্রলীগ করবে, আমরা এই লোকগুলি তখন আওয়ামী লীগের চামচ হয়ে যাবে, আমরা চান্স পাবো না। আমরা জানি তখন আওয়ামী লীগ ক্ষমতা এলে আমরা কোনোদিনই আওয়ামী লীগের অফিসে ঢুকতে পারবো না, এদের জ্বালাই। তখন এরাও সমর্থন করবে, আমরা বিরোধিতা করবো। আপনাকে মব জাস্টিস, এটা কিসের জাস্টিস? এটা আসলে মব কিলিং। এই লোকগুলো কিন্তু বলে যে ভারতে গরু মাংস রাখার দায়ে পিটিয়ে মেরে ফেলে। এই লোকগুলোই, এই যারা আজকে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে মেরে ফেললো, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে মেরে ফেললো, তারাই কিন্তু বলে যে ভারতে গরুর মাংস রাখার দায়ে পিটিয়ে মারে। এই লোকগুলোই। আর এত হিপোক্রেট, একটা উদাহরণ দিলাম। এইবার আসি কিছু মুরব্বীদের কথা। রেহনুমা বেগম আপার ম্যাডাম আর বললাম না, আপনার কোনো বয়ান এখনো পাই নাই। কোথায় আপনি এখন রেহনুমা বেগম? আপনার এত বড় কলামিস্ট, এত বড় প্রতিবাদী, কোথায় আনু মোহাম্মদ স্যার? আপনাকে তখন স্যার বলতে লজ্জা লাগে। আপনার প্রতিবাদটা কোথায়? আপনি কোথায় এখন? আপনার বিশ্ববিদ্যালয়তে ঘটেছে। আরেকজনের নাম নিলাম না, বড় বড় চাপা মারে করে আওয়ামী লীগ, পুরা জামাতের দালালি করে, হিন্দু এবং ভারত বিদ্বেষী একজন শিক্ষক আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তার কিন্তু পরিচয় আওয়ামী লীগ। কোথায়? তার তো কোনো পোস্ট দেখলাম না। কোথায় এখন? যাই ওই নামটা নিলাম না। কোথায় এখন এই লুঙ্গিবাম? কোথায় এখন সলিমুল্লাহ খান? আপনি কোথায়? কোথায় আসিফ নজরুল? কোথায়? কোথায় বাংলাদেশের সাংবাদিক, আগে মানবাধিকার কর্মী ঘরে ঘরে অলি গলিতে ছিল, তারা এখন কোথায়? তবে যাকে আমি পছন্দ করি না, গণরিয়া পরিষদের নূর নাকি শুনলাম, শুনি নাই, একজন বলছে সে নাকি প্রতিবাদ করছে গণরিয়া পরিষদের বিপিন নূর আল বিকাশ নাকি এটা মব কিলিং এর প্রতিবাদ করছে। তো মান্না ভাইয়ের একটা আমি পড়েছি যে তিনি প্রতিবাদ করছেন, এখন প্রতিবাদ করতেছেন। এগুলো তো আপনারাই আজকারা দিয়েছেন এই সমস্ত আন্দোলনকে। কয়জন অ্যারেস্ট হয়েছে, এদের শাস্তি আদৌ হবে? আর এই সংস্কৃতি, এই সাহস তারা কোথায় পেল? আমি বারবার কিন্তু একটা কথা আপনাদের বলি যে পৃষ্ঠপোষকতা ছাড়া, আজকারা ছাড়া কোনো ছেলে যেমন বেয়াদব হয় না, তেমনি রাষ্ট্রের আজকারা ছাড়া কোনো মানুষ এরকম দুঃসাহস দেখাতে পারে না। এর দায় সম্পূর্ণ এই মার্কিন দালাল, পেন্টাগনের দালাল, পেন্টাগনের ঠিকাদার এই ডক্টর ইউনূস এবং তার তথাকথিত এনজিওগ্রাম সরকার যতগুলো উপদেষ্টা আছে সকলের এই খুনের দায় এড়াতে পারবে না। কেউ না এই খুনের দায় এড়াতে পারবে না, এই খুনের দায় এড়াতে পারবে না যতগুলো সমন্বয়ক শকুন আছে, এই যতগুলো সমন্বয়ক নির্বোধ নাবালক মার্কিন দালাল আছে হেফাজতে আছে, এরা কেউ দায় এড়াতে, এর দায় এড়াতে পারবে না জামাত, যদিও শিবিরের প্রতিবাদ জানিয়েছে। এলেন ড্রামা আমরা জানি, এর ড্রামাগুলো আমরা জানি।
তবে এর ফলাফল একটু ভালো হবে না। কেন ভালো হবে না? কারো জন্যই ভালো হবে না। ছাত্রদলকেও যদি আপনি বলেন, ছাত্রদল বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম একটি ছাত্র সংগঠন, আপনি যদি তাকে ছাত্রদল করার অপরাধে মেরে ফেলেন, এর ফলাফল কোনোদিনই ভালো হবে না। তবে সাম্রাজ্যবাদীরা সফল। সাম্রাজ্যবাদীরা বাংলাদেশকে পরিষ্কার দুই ভাগে ভাগ করে ফেলেছে, কয়েক ভাগে ভাগ করে ফেলেছে। তাদের যে লক্ষ্য, অভীষ্ট লক্ষ্য, তা পূরণ হতে চলেছে। কারণ যখন একটি জাতিকে কয়েক ভাগে ভাগ করা যাবে, তখন ওই দেশটা থেকে সকল প্রাকৃতিক সম্পদ শোষণ করা যাবে, কম দামে নেওয়া যাবে, সেটা তারা করে ফেলেছে। সেইখানে ঘাঁটি করা যাবে, এগুলো তারা করে ফেলেছে। এই যে যে বিরোধটা সৃষ্টি হয়েছে, এই দাগ, এই ফাটল, এই দুই ভাগ করা হয়েছে, এটার আপনি রক্ষা করতে পারবেন না, কোনোটাই রক্ষা করতে পারবেন না। এটা এমন একটা দেশ, শেখ হাসিনা সরকার ফ্যাসিস্ট, এই ছিল সেই ছিল, আজকে এই দেশে কবর নিরাপদ না, একটা কবর নিরাপদ না, কবরের হার নিরাপদ না। এ দায় ইউনূস সাহেব তুমি পারবা না এড়াইতে। এ দায় সিংকুবাম ফরদ মাজাহার, ফ্রড মাজাহার, দোয়া করি, দোয়া করি আল্লাহ তোমার বেশি দিন বাঁচায় রাখুক। সালাকো পিছে তুমকো জানা পড়েগা। কাওয়ালি গাও না, আমি একটু তাই উর্দু বলে দিলাম আর কি। সালাকো পিছে দোয়া করি তোমার হায়াত দারাজ হোক, আর তোমার গার্লফ্রেন্ডের হায়াত বাড়ুক ফরিদ আক্তারের, দোয়া করি হায়াত বাড়ুক আসিফ নজরুলের। <laughs> কেন দোয়া করতেছি বুঝতে পারছেন তো? <laughs> একটা আমেরিকার আশ্রয় প্রশ্রয়ে আজ পর্যন্ত কেউ আমেরিকার আশ্রয়ে প্রশ্রয়ে যারা দেশের সাথে গাদ্দারি করছে, একজনেরও ভবিষ্যৎ ভালো হয় নাই, এদেরও হবে না, হতে পারে না, হতে পারে না। ইতিহাস তাই বলে। আপনি দেখেন, আপনারা দেখেন, স্টাডি করেন যে ইতিহাস ভালো হয়েছে কিনা। ওই সেনাবাহিনী নামিয়ে ইউনূস সরকারের তক্তা, এই এনজিও গ্রাম সরকারের কুর্সি রক্ষা করা যাবে না। ইতিহাস তা বলে না। যত রকম চালাকি, নৈরাজ্য, সন্ত্রাস, এগুলো কিন্তু পরিকল্পিতভাবে করা হচ্ছে বিশেষ উদ্দেশ্য নিয়ে। এই দেশের আপনি দেখেন পুলিশ বাহিনীকে কিভাবে, আইন শৃঙ্খলা বাহিনীকে কিভাবে নিষ্ক্রিয় করে দেওয়া হলো। আর কোনোদিন বাংলাদেশে পুলিশ বাহিনী কিন্তু আগের মতো সক্রিয় হবে না, কোনোভাবেই না। আপনি ভালো দিক দেন আর খারাপ, কোনো দিক দিনে আর পুলিশ আগের মতো সে নিজ দায়িত্ব নিয়ে কোনো কিছু করবে না।
ভালো কাজও করবে না, মন্দ তো দূরের কথা। এর ফলাফল কি ভালো হবে? একটুও না। পুলিশ কোনোদিনই আর ছাত্রদের পক্ষে কাজ করবে না, কারণ তাদের মনে যে ঘৃণা ঢুকে গেছে ছাত্রদের প্রতি, এই ঘৃণা কোনোদিন যাবে না, কোনো কালে না, ইহকালেও যাবে না। তারা সব সময় ছাত্রদের বিপক্ষে এখন কাজ করবে, আপনারা নিশ্চিত থাকেন। তারপরে ছাত্রদের মধ্যে যে দুই ভাগ করে দেওয়া হয়েছে শিয়া সুন্নি, এর ফলাফল আর ভালো হবে না, হতে পারে না, হয় না এভাবে। সম্ভবত রবীন্দ্রনাথ বলেছিলেন যে দুর্বলের অত্যাচার বড়ই মারাত্মক। এরা কোটার বিরোধিতা করেছে, এখন সব কোটাতেই ক্ষমতায়। চাচার কোটা, খালুর কোটা, মামার কোটা, আমেরিকার কোটা, এনজিও কোটা, চাকরির কোটা, বান্ধবীর কোটায়, সমন্বয়ক কোটায় এরা এখন উপদেষ্টা বা উপদেষ্টা, রাইট? অথচ এরা কোটা বিরোধী। এরা চেয়েছিল এই দেশে ফ্যাসিস্ট শেখ হাসিনা চলে যাক, এখন তারা রিডাবল ফ্যাসিস্ট, ডাবল না, রিডাবল ফ্যাসিস্ট হয়ে আসছে তারা। কি লাভ হলো? কি লাভ হলো? আওয়ামী লীগের কিন্তু জনপ্রিয়তা তলানিতে চলে গিয়েছিল, এটা আপনারা আমরা সবাই জানি। এমনকি তাদের পতনের পরও, তাদের উচ্ছেদের পরও তার তলানিতে চলে গিয়েছিল। কিন্তু এই এক মাস 7-8 দিনে এরা কি জানে যে আওয়ামী লীগের জনপ্রিয়তা কত উপরে উঠতেছে? ধারণাই নেই। আওয়ামী লীগ যে ভালো তা ছিল না, কিন্তু তাদের খারাপ কাজের জন্য মানুষ আবার আওয়ামী লীগকে ভালো বলবে, বলবে যে আগের ভাতারই ভালো ছিল। বুঝতে পারছেন? যে আগের স্বামী ভালো ছিল গো, এই কথা বলতে হবে। সময় এসে গেছে, এটা এদের কারণেই হবে। তবে এই দুই ছাত্র হত্যার দায়, আর দেখেন যারা আবরারের জন্যে সিনা চৌচির হয়ে গিয়েছিল, গান কবিতা গজল লিখছে, মনে আছে? তারা নীরব। সবচেয়ে দুঃখজনক, এই হত্যাগুলোর আবার সাফাই গাওয়ার লোক আছে এই দেশে। সবচেয়ে বিস্ময়কর, সবচেয়ে বিস্ময়কর, এর মধ্যে বুদ্ধিজীবী আছে, লেখক আছে, সাংবাদিক আছে, হেফাজতে পাকিস্তানি আছে, বিএনপি আছে, জামাত আছে, সমর্থন করেছে কেউ কেউ, সবাই না সমর্থন করেছে। কোনো সুস্থ মানুষ এটা সমর্থন করতে পারে না, করতে পারে না। এর ফলাফল আমি দেখলাম আসাদ নূরের ভিডিও, আসাদ নূর বলছে যে আপনাদের তো কবরও হবে না নাকি কি যেন বলছে। আসলেই তাই, হবে না। আপনারা কবর থেকে লাশ তুলে নিয়ে যাবেন, কবর আগুন দিবেন, প্রতিশোধ পরায়ণ হয়ে যাবেন, মুক্তিযুদ্ধের চেতনার মানুষগুলোর উপর আক্রমণ করবেন। একটা তার কাছে সাদ্দামে, ছাত্রলীগ নেতা সাদ্দামের ছবি বলে তাকে মেরে ফেলবেন, আপনি পিটিয়ে মেরে ফেলবেন। আর এই আপনারা না বলছেন যে মোবাইল চেক করছে, আমরা প্রতিবাদ করছি আওয়ামী লীগের। আওয়ামী লীগ যখন রাস্তায় মোবাইল চেক করতো আমরা তীব্র প্রতিবাদ করেছি, আর আপনারা তার ছবির জন্য মেরে ফেললেন। আমি নিজে ব্যক্তিগতভাবে ঢাকা মানে সিটিতে, সিটির বাইরের জেলায় আমি ফোন করেছি ছাত্রলীগ নেতাদের, যুবলীগ, কেন্দ্রীয় আওয়ামী লীগ নেতাকে তার ফোন ধরবে না, তারা তখন তো তারা সব ছিলেন গড, এক একজন এমপি এক একজন গড ছিলেন যার যার এলাকা। এখন সব ভাগ্যা।
ঠিক আছে, তারা তো ফোন ধরতো না। ছাত্রলীগ যুবলীগদের বলতাম মোবাইল চেক করিও না, এটা তো মানুষের নাগরিক অধিকার, তুমি তার পার্সোনাল বিষয় চেক করতে পারো না। পুলিশ তার মোবাইল ছিনিয়ে নিছে, ছাত্রলীগ যুবলীগ তার মোবাইল, আমি যেটুকু সম্ভব হয়েছে উত্তরাতে, তারপর আপনার যাত্রাবাড়ি, মতিঝিল এগুলো ফোন করতাম, বা জামালপুরে ফোন করতাম, ময়মনসিংহে, ঠিক আছে, ফোন করতাম। যেগুলো করা ঠিক না, এটা গণতন্ত্র মানুষের সাংবিধানিক অধিকার আপনি তোমরা হরণ করতে পারো না। তার ফলাফল কিন্তু তারা ভোগ করতেছে, রাইট? এই যে যারা সাধারণ ছাত্র, তথাকথিত সাধারণ ছাত্র, আর সাধারণ ছাত্র আপনারা খেয়াল করেন, শিবিরের ক্যাডার যেদিন ঢাবিতে আসছে, আমি সেদিনই বলছি এই প্রতিষ্ঠান শেষ, এই প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাবে। এমনিতেই তো হায়ার মাদ্রাসা হয়ে গিয়েছিল। যেদিন শিবিরের খুনি, শিবিরের কিডন্যাপার ঢাকা ইউনিভার্সিটির ভিসি হয়ে গেছে, তখনই বুঝতে পারছি, বুঝতে পারছেন? তারপর মাগরিবের নামাজ পড়ানো, গণবিবাহ, এই সমস্ত ড্রামা আমরা বুঝতে পারছি যে কি করবে সে শিক্ষা ব্যবস্থাটা, কারণ তাদের তো দায় নাই। যারা হেফাজতে পাকিস্তানি তাদের তো বিহারির মতো চিন্তা, বিহারি কলোনি, ওই যে মিরপুরের বিহারি কলোনির মতো, তারা চিন্তা করে দেশ যার নামে যাক, ওরা তো দেশ যার নামে পাঠাবে, কারণ ওরা তো স্বাধীন দেশ চায় না। ভিসি অনেকে আবার আমার বলে ভিসি শিবির আছিল, আপনি জানেন কয়টা ডকুমেন্টস চান, আমার কাছে আইসেন দেখাই দিবনি, ডকুমেন্টস পেলে কি করবেন আগে তা বলেন, তারপর আপনার কাছে ডকুমেন্টস পাঠিয়ে দেই। অনেকেই তার প্রশংসা করেছেন। সে ছিল শিবিরের ক্যাডার, এই বর্তমান ঢাবির যে ভিসি। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এত না বিপ্লবী ছাত্র সংগঠন, আপনারা বিপ্লবী, আপনারা কিরম বিপ্লবী আমি তো চিনি, আমি নিজে বই মেলাতে গেছি, মুক্ত চিন্তক শব্দ কেটে দিয়েছিল, আপনারা টু শব্দটি করতে পারেন নাই কোনো ছাত্র কোনো শিক্ষক, আপনারা মহাবিপ্লবী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, আপনারা তো সেই বিপ্লবী, আপনাদের আমি চিনি। কই এই যে খুন হয়ে গেল, কয়জন মিছিল করছেন? ও ছাত্রলীগ যতক্ষণ না মারে ততক্ষণ জোশ আসে না। যেমন ভারত বিরোধিতা না থাকলে আপনাদের জোশ আসে না বাংলাদেশের জনগণের আন্দোলনে, তেমনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আন্দোলনে জোশ আসতেছে না, কারণ তো ছাত্রলীগ পিটায় নাই, তাই না? ছাত্রলীগ যদি পিটাইতো তাহলে দেখেন হাজার হাজার মিডিয়া কভারেজ, ফেসবুক সয়লাভ, তাই না? তবে এই দায় প্রথম আসামি এই দুই হত্যা মামলার, এই দুই ছাত্র মারা গেছে, এক নম্বর আসামি ইউনূস, দুই নম্বর আসামি ফরহাদ মজহার। বিদেশের ওগুলো বাদ, রিফিউজি মিফিউজি ওগুলো বাদ দেন, ওগুলোর জীবন আসবেই না, নিজেই বলছে রিফিউজিরা আসবে না, তো কথা বাদ। দুই নম্বর আসামি ফরহাদ মজহার, ফরহাদ মজহার নিজেই বলছে যে তার বক্তব্য শুনে নাকি এই ছাত্র আন্দোলন হয়েছে, তা সে আসামি। তারপর যত সমন্বয়ক আছে সবগুলো এটার আসামি, আবার এনজিওগ্রাম সরকার সবাই আর আসামি, এই হত্যার আসামি, আরও আসামি। 5 তারিখের 12টার পরে যতক্ষণ হয়েছে, যদি 5 আগস্টের আগের মানে জুন মাসের আন্দোলনের থেকে শুরু করে 5 আগস্টের 2টা পর্যন্ত খুনের দায় যদি শেখ হাসিনা নামে 150-200 মামলা হইতে পারে, তাহলে 300 লোক মারার জন্য, তাদের ভাষায়, আমার ভাষা না, তাদের ভাষায় 300 লোক মারার জন্য শেখ হাসিনা নামে 150 মামলা হয়েছে।
তাহলে 5 তারিখ 2টার পরে হাজার হাজার লোক মারা গেল, হাজার হাজার কয়েক হাজার পুলিশ মারা গেল, থানা জ্বালিয়ে দিল, এর দায় কেন ডক্টর ইউনূস নিবে না? এর দায় কেন ফ্রড মাজার লুঙ্গি মাজার নিবে না? এর দায় কেন উপদেষ্টারা সবগুলো নিবে না? এর দায় কেন সকল সমন্বয়ক নিবে না? নিতে হবে। জাতি একদিন প্রশ্ন করবে, জাতি একদিন কৈফত নিবে। এই জাতি, যে জাতি আপনাদের তালিয়া বাজাইছে না, লাভ পাচ্ছে আপনাদের জন্য, এইগুলোই আপনাদের কাছ থেকে কড়াই গন্ডা হিসাব নেবে। ছাত্রলীগ যুবলীগ লাগবে না, আগে বিএনপিকে সামলান। বিএনপির ছাত্র দলের লাথি গোতা থেকে আগে নিজেকে রক্ষা করেন, তারপরে বোনাস হিসেবে তো ছাত্রলীগ যুবলীগ থাকলোই। তবে এর দায় আবার বলি, এই দুই ছাত্র সহ এই জাবি এবং ঢাবিতে যে মারা গেল, এই দুই ছাত্রর খুনের দায় এবং 5 তারিখ 12টার পরে যত খুন হয়েছে, যত পুলিশ প্রশাসনের আইন শৃঙ্খলা বাহিনী খুন হয়েছে, যত জ্বালাও পোড়াও হয়েছে, যত সরকারি প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে, এগুলো সমস্ত দায় এই ইউনূসের এনজিওগ্রাম সরকারের উপদেষ্টা 157 জন নাকি 56 জন এখন বাইচে আছে সমন্বয়ক, এরা সকলে, এবং চিঙ্কু বাম ফ্রড মাজাহার, এর দায় নিতে হবে, নিতে হবেই। যাতে একদিনের হিসাব করায় গন্ডায় নেবে। আমি দোয়া করি, হে আল্লাহ, হে জেহোবা, হে গড, হে ভগবান, এদের আয়ু বৃদ্ধি করো। আমরা একটু দেখতে চাই, দেখতে চাই জাতি এদের সাথে কিরকম আচরণ করে। ধন্যবাদ সকলকে। আসতেছি একটু পরে আরেকটা লাইভ নিয়ে। আর আমার এই বক্তব্য ভয়েস অফ এথিস্টে যাবে, দয়া করে আপনারা কেউ কপি করবেন না, মানে শেয়ার করতে পারবেন ফেসবুকে, ইউটিউবে দিতে পারবেন না। ইউটিউবে দিতে গেলে বা কোথাও কমার্শিয়াল ইউজ করতে গেলে ভয়েস অফ এথিস্টের সাথে যোগাযোগ করে তারপর আমার এই ভিডিও নেবেন। ধন্যবাদ সকলকে।